আপনারা এখন ভয় পান চালা আপনার এই ড্রেস করে রাস্তায় রাস্তা আপনাদের লক চালাগে বড় হচ্ছে আপনারা নেতা এদের সামনে আমাদের সাথে ব্যবহার করছে আপনারা প্রশাসনের

আপনাদের ওখানে কোনো ছাত্র সমাজ না আপনারা সুযোগ করে দিচ্ছেন আপনারা এত বড় পড়াশোনা করেছেন আপনারা বুঝেন না দেশের মানুষের জন্য কর্তব্য কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা রুটি দিয়েছে আপনার রুটি কুকুরের মধ্যে খাইছে আপনাদের এই পুরো প্রশাসন একসঙ্গে যারা আছে যারা আছে আমাদের এই পুরো প্রশাসন বদলে করবে নতুন প্রশাসনের সাথে আমরা মিটাই করবো আমরা